হয় গো।
শ্রীরাধারে লইয়া শ্যাম মনসাদে মুরলী শেখায়।
শ্রীরাধারে লইয়া শ্যাম মনসাদে মুরলী শিখায়। শ্রীরাধারে লইয়া শ্যাম মনসাদে মুরলী শিখায়।
পঞ্চম রন্ধ্রের গানে, আহা, পঞ্চম রন্ধ্রের গানে কদম্ব হয় বিকশিত গো। আহা, পবনের হতগতি হয় গো।
পবনের হতগতি হয় গো।
আহা, পবনের হতগতি হয় গো।
পবনের হতগতি হয় গো।
অষ্টম রন্ধ্রের গানে ষড়রিপু একত্রিতে বয়। ষষ্ঠ গানে ষড়রিপু একত্রে বয়। এবার সপ্তম গানে কি করে জানো? আহা, পাষাণ আপনি জলময় গো।
পাষাণ আপনি জলময় গো।
পাষাণ আপনি জলময় গো।
পাষাণ আপনি জলময় গো।
এই যে, ও রাধে, এই যে তানটা শেখাবো না, এটা খুব গুরুত্বপূর্ণ তান। যা কাজকর্ম আমি এই তানেতেই করি। এই যে তোমাকে মাঝে মাঝে বাঁশি বাজিয়ে ডাকি না, এটাতেই করি। তাই এই তানটা খুব ভালো করে মন দিয়ে শোনো। ও রাধে, অষ্টম রন্ধ্রের গানে, অষ্টম রন্ধ্রের গানে, রাধে তোমার নামে গো। রাধে অষ্টম রন্ধ্রের গানে আমি তোমার নামে গাই। আহা, মোর বংশী এত গুণধর গো,
মোর বংশী এত গুণধর গো।
আহা, মোর বংশী এত গুণধর গো।
মোর বংশী এত গুণধর গো।
এই যে কটা তান বলেছিলাম? বাঁশির কয়টি ছিদ্র? কটা হলো? তাহলে একটা বাকি আছে। কিন্তু এই ছিদ্রের কথা পদাবলীতে বলা নেই। কেন নেই? কারণ এমন কিছু কিছু কথা থাকে যে কথাগুলো সবার কাছে খুলে বলা যায় না। যেমন ধরুন, কলা যদি ছাড়িয়ে বাজারে বিক্রয় হয়, কেউ কিনবে? <laughs> কিনবে না। জগতে কিছু কিছু কথা আছে যেগুলো সবার কাছে বলা যায় না। তাই।